রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। এই দেখো আমি কোথায় চলে এসেছি, আমার বাপের বাড়িতে। এই যে মা দেখো ঠাকুর পুজো দিচ্ছে। আমি আজকে ব্লগটা, মিনি ব্লগটা এখান থেকে শুরু করেছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি বেরিয়ে যাব এখন। তো তোমাদের সাথে কি সকাল থেকে যা যা করলাম সব কিছু একটু শেয়ার করলাম, সবাই দেখো আমার ব্লগটা। এই দেখো আমার মা ঠাকুর পুজো দিচ্ছে। এই দেখো বৃষ্টি চলে এসছে, কি বৃষ্টি। এই দেখো আমার মা গোপাল সোনাকে নিয়ে, দেখেছো? এই দেখো সবাই, এটা আমার মা। এই যে আমাদের গোপাল সোনা, গোপাল সোনাকে এখন পুজো দেবে সকালবেলা। সবাই দেখো, রাধে রাধে গোবিন্দ গোবিন্দ।
রাধে রাধে, রাধে রাধে।
হ্যাঁ। আমার মামুনি কাজ করছে, এই দেখো বিছানা গোছাচ্ছে। হাই বলে দাও একটা সোনামণি। এই যে গোপাল সোনা, তোমার নাম কি বলো?
সমরেশ পাল।
হ্যাঁ, হাই বলে দাও সবাইকে।
হাই।
বলো তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
Good morning.
Good morning.
বাড়িতে?
হ্যাঁ।
যাবে পিসিমণির সঙ্গে?
হ্যাঁ।
বৃষ্টি চলে আসছে, কিভাবে যে যাব? রেডি হয়ে বসে আছি, কিন্তু বৃষ্টির জন্য তো বেরোতে পারছি না। এই দেখো বৃষ্টির মধ্যে সবাই আমরা গোলযোগ করছি। বৃষ্টি, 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 কি বৃষ্টি, বাইরে প্রচণ্ড বৃষ্টি চলছে। এই দেখো তুমুল ঝগড়া চলছে দুজনের মধ্যে, দেখো তোমরা সবাই। আদর করছে, ভাই বোনকে আদর করছে। এই যে কান্নাকাটির পর্ব চলছে। দেখো বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোতে পারছি না, রেডি হয়ে বসে আছি। দেখো বন্ধুরা, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য বেরোতে পারছি না ঘর থেকে। তো বাইরেটা তোমাদের ঘুরে দেখাতাম। এই দেখো আমার মা তুলসী তলে বা ধূপ দেখাচ্ছে। গেটে এসে দাঁড়িয়ে আছি, কিন্তু বেরোতে তো পারছি না, ছাতা নিয়ে যেতে হবে। ছাতা নিয়ে বাইক দিয়ে বা যাবোই বা কিভাবে?
এই দেখো কি বৃষ্টি হচ্ছে। সবাই দেখো, আমি রোডে বেরিয়েছি জায়গাটা তোমাদের দেখাতে, আমার বাপের বাড়ির জায়গাটা কীরকম। ত্রিপুরাতে বৃষ্টি আর বৃষ্টি। বাড়ি চলে এসেছি তোমাদের রোডটা দেখিয়ে। এই দেখো কক ডাকছে, এই দেখো একটা কক বেঁধে দিয়েছে এখানে। ও ককটা কোথায়? ঘরে নিয়ে রেখেছে মনে হয়। এটা হচ্ছে আমার বাপের বাড়ির হোম ট্যুরটা তোমাদের দেখালাম। বুঝতে পেরেছো? ভিডিওটা আমি এখানেই শেষ করতে হবে। এই যে দেখো আমার মা আমার ছেলের সাথে বসে আছে, এই যে মামুনি খাচ্ছে দেখো। এই যে দেখেছো, এই যে আমার বৌমনি দেখো, হাই বলে দাও। না, অন্ধকার লাগে। তো লাইভটা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো, টাটা। রাধে রাধে, গোবিন্দ গোবিন্দ।